হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আরবি ভাষা শিক্ষা 1, আঞ্চলিক আরবি ভাষা, মানে 1 থেকে 10 পর্যন্ত ভাষা শিক্ষা ভিডিও ছাড়বো। তো সবাই নোট করে রাখবেন, আঞ্চলিক আরবি ভাষা শিক্ষা, আরবি টু বাংলা। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনার কাছে চলে যায়। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো আঞ্চলিক ভাষা শিক্ষা 1, প্রথম হচ্ছে যে মুফতা। মুফতা শব্দের অর্থ হচ্ছে যে চাবি। মুফতা এই শব্দের অর্থ হচ্ছে যে চাবি। এরপর হচ্ছে যে মারওয়া। মারওয়া অর্থ হচ্ছে যে ফ্যান। মারওয়া অর্থ হচ্ছে ফ্যান। মুকাইফ। মুকাইফ অর্থ হচ্ছে যে এসি। মুকাইফ শব্দের অর্থ হচ্ছে যে এসি। কুরসি। কুরসি অর্থ হচ্ছে যে চেয়ার। কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার।
তারপর হচ্ছে যে বাব। বাব অর্থ দরজা। বাব অর্থ দরজা। দারিশা। দারিশা অর্থ জানালা। দারিশা অর্থ হচ্ছে যে জানালা। এরপর হচ্ছে যে বাইত। বাইত অর্থ হচ্ছে দূরে। বাইত অর্থ হচ্ছে যে দূরে। গেরিব। গেরিব অর্থ হচ্ছে কাছে। বাইত অর্থ দূরে আর গেরিব অর্থ কাছে।
এরপর আরফ। আরফ অর্থ জানি। আরফ অর্থ হচ্ছে যে জানি। মা আরফ অর্থ হচ্ছে যে জানি না। মা আরফ অর্থ হচ্ছে যে জানি না। মা ইকদার এর অর্থ হচ্ছে যে হবে না। মা ইকদার অর্থ হচ্ছে যে হবে না। ইকদার অর্থ হচ্ছে যে হবে। মা ইকদার অর্থ হচ্ছে হবে না, আর ইকদার অর্থ হচ্ছে যে হবে।
এমসিক, এমসিক অর্থ ধরা। এমসিক অর্থ হচ্ছে যে ধরা। জাওয়াল অর্থ হচ্ছে যে মোবাইল। জাওয়াল শব্দের অর্থ হচ্ছে মোবাইল। বাত্রারিয়া, বাত্রারিয়া অর্থ হচ্ছে ব্যাটারি। বাত্রারিয়া অর্থ হচ্ছে যে ব্যাটারি। কোয়েস, কোয়েস অর্থ ভালো। কোয়েস এই শব্দের অর্থ হচ্ছে যে ভালো। তো এরপর হচ্ছে যে মালা আবুস। মালা আবুস অর্থ হচ্ছে জামা কাপড়। মালা আবুস অর্থ হচ্ছে যে জামা কাপড়। তালাজা, তালাজা অর্থ হচ্ছে যে ফ্রিজ। তালাজা অর্থ হচ্ছে যে ফ্রিজ। গেরফা অথবা বেত, এর অর্থ হচ্ছে যে রুম। বেত অর্থ হচ্ছে যে রুম, গোরফা অর্থ হচ্ছে যে রুম। গোরফা বেত অর্থ হচ্ছে যে রুম। গোরফা আলাদা, বেতও আলাদা, কিন্তু অর্থ একটাই। চাতল, চাতল অর্থ হচ্ছে বালতি। চাতল এই শব্দের অর্থ হচ্ছে যে বালতি। তারপর হচ্ছে যে ফিকির, ফিকির শব্দের অর্থ চিন্তা। ফিকির শব্দের অর্থ চিন্তা। কালাম অর্থ কথা। কালাম শব্দের অর্থ হচ্ছে যে কথা। বাগি এই শব্দের অর্থ হচ্ছে যে বাকি। বাগি শব্দের অর্থ হচ্ছে যে বাকি। গুল অর্থ বলো। গুল শব্দের অর্থ হচ্ছে যে বলো। I repeat, গুল শব্দের অর্থ হচ্ছে যে বলো। তো এরপর হচ্ছে যে চোরাচোরা অর্থ তাড়াতাড়ি। চোরাচোরা শব্দের অর্থ হচ্ছে যে তাড়াতাড়ি। সোয়াইয়া অর্থ আস্তে। সোয়াইয়া এই শব্দের অর্থ হচ্ছে আস্তে। জালান অর্থ রাগ। জালান এই শব্দের অর্থ হচ্ছে রাগ। নুম অর্থ ঘুম। নুম এই শব্দের অর্থ হচ্ছে যে ঘুম। তো এরপর বাররা অর্থ বাহিরে। বাররা এই শব্দের অর্থ হচ্ছে যে বাহিরে। দাখিল অর্থ ভিতরে। দাখিল অর্থ হচ্ছে যে ভিতরে। খফ, খফ মানে ভয়। খফ, খফ মানে ভয়। শিল অর্থ নাও। শিল এই শব্দের অর্থ হচ্ছে যে নাও।
তো তারপর শর্ত অর্থ হচ্ছে যে চ্যালেঞ্জ। শর্ত এই শব্দের অর্থ হচ্ছে যে চ্যালেঞ্জ। মাকসুর অর্থ খুশি। মাকসুর এই শব্দের অর্থ হচ্ছে যে খুশি। জীব এটার অর্থ হচ্ছে যে দাও। জীব অর্থ হচ্ছে দাও। আতি মানে দিছি। আতি এই শব্দের অর্থ হচ্ছে দিছি। আতি শব্দের অর্থ হচ্ছে দিছি। তো বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটা কোনো কাজে লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে ভালো বলে যাবেন। ধন্যবাদ।